আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর 12তম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের উদাহরণ 30 এবং 31 নিয়ে আলোচনা করব। তো প্রথমে উদাহরণ 30টা দেখো, আর গত লেকচারে দেখো সূত্র, এই সূত্রটা কিন্তু তোমাদের পরিচিত, এই সূত্রটা আমি দেখাইছিলাম, এই সূত্র অনুযায়ী তোমার ম্যাথটা করতে হবে। আচ্ছা দেখো কিভাবে করব। তো দেখো এখানে ই টু the power x আছে, মানে এই সূত্রটা অ্যাপ্লাই হওয়ার সম্ভাবনা আছে। তুমি একটু কি করতে হবে, এই সূত্রটা কি দেখো ভিতরে কি আছে, দুইটা অংশ ভাগ করা আছে। তো এটাকে আমি দুইটা অংশে কি করতে হবে, ভাগ করতে হবে। তো দুইটা অংশে একটু ভাগ করার চেষ্টা করি, চলো। তো ইন্টিগ্রেশন আছে ই টু the পাওয়ার এক্সকে আমি এই সূত্র অনুযায়ী প্রথমে আছে যেহেতু আমি এটাকে একটু আলাদা করে লিখলাম। লিখার পরে তারপরে দেখো উপরে কি থাকে, উপরে এক্স আছে, নিচে কি আছে ওয়ান প্লাস এক্স আছে। তো এক্সকে ওয়ান প্লাস এক্সের সাথে একটু সদৃশ করো তো। তো এই যে ওয়ান প্লাস এক্স লিখলাম, হয়েছে না, একটু সদৃশ হয়েছে তো। কিন্তু এই যে ওয়ানটা তো একটু বিস্তি আছে, বিস্তি আছে কিনা আমি নিচেরটা একটু লিখে নিই। দেখো আমি তো এখানে ওয়ান লিখলাম, লিখার কারণে কি হয়েছে, এখানে তোর ওয়ান নাই, তো আমার কি করতে হবে, সাইড আবার -1 দিতে হবে। তো এখন দেখো তুমি একটু খেয়াল করো, এটা তো একটু ভেঙে মানে এই দুইটা অংশ তো ভাগ করতে হবে, তো দুইটা অংশ ভাগ করবো আর কি। আচ্ছা এরপরে দেখো ই টু the power x লিখলাম, লিখার পরে দেখো একটু খেয়াল করো, তো এখন নিচেরটা দিয়ে কি করতে হবে, এই যে এই অংশটারও ভাগ করতে হবে, আবার এই ওয়ানকেও ভাগ করতে হবে। তো দেখো ওয়ান প্লাস এক্সকে ভাগ করলাম, ওয়ান প্লাস এক্স তার হোল স্কোয়ার, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস এই যে one by one plus x তার হোল স্কোয়ার ডিএক্স। মানে জিনিসটা হচ্ছে নিচেরটা দিয়ে এটারে ভাগ, নিচেরটা দিয়ে আবার ওয়ানকে ভাগ, ওকে। তারপরে integration of e to the power x দিলাম, ই টু the power x দেওয়ার পরে দেখো ওয়ান প্লাস এক্স আছে এখানে একটা, আর এখানে আছে কয়টা, এখানে দুইটা হিসেবে আছে তাই না, এখানে দুইটা গুণাকার আছে, তো একটা যাবে গা, থাকবে কি শুধু one by one plus x দ্বারা এটা ভাগ করলে শুধু ওয়ান প্লাস এক্স থাকে নিচে, মাইনাস আর এখানে যেটা আছে এটাই থাকবে one by one plus x তার হোল স্কোয়ার ডিএক্স। এখন দেখো তোমার দুইটা ভাগে কিন্তু ভাগ হয়েছে। তো কথা হচ্ছে, তো এটা হচ্ছে কি, মানে এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে, মানে এখানে দুইটা অংশ থাকবে, যে কোনো একটার অন্তরীকরণ করে ওইটা পাওয়া যাবে। যদিও অঙ্কগুলো আরেকভাবে করা যায়, ই টু the power extra তুমি এটার সাথে গুণ করে আবার এটার সাথে গুণ করে ইন্টিগ্রেশন অফ ইউভি ডিএক্স এর যে সূত্র আছে ওই সূত্র প্রয়োগ করে ম্যাথগুলো করা যায়। তবে আমি এভাবেই করতেছি, এভাবে একটু শিখো। তো ই টু the পাওয়ার এক্সকে যদি এটার সাথে গুণ করো, ই টু the পাওয়ার এক্সকে যদি এটার সাথে গুণ করা যায়, বাদ দাও ওই নিয়মটা বাদ। দেখো এখন দেখো এই যে নিয়মটা অনুযায়ী কি ভিতরে যে কোনো একটারে আমার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে, যে কোনো একটারে কি করতে হবে, অন্তরীকরণ করলে যদি আরেকটা পাওয়া যায় তাহলে কিন্তু এই সূত্রটা প্রয়োগ হবে।
আমি এটারে অন্তরীকরণ করি, কি বলো? আমি এটাকেই অন্তরীকরণ করব, একটু খেয়াল করবা, ঠিক আছে? আর কোনটাকে অন্তরীকরণ করবো? এই যে এটাকে অন্তরীকরণ করে যদি এটা পাওয়া যায় তাহলে তো হয়ে গেল, যদি এটা না পাওয়া যায় তাহলে এটাকে অন্তরীকরণ করে দেখবো এটা পাওয়া যায় কিনা। তো আমি প্রথমে এটাকে অন্তরীকরণ করি। দেখো আমি এটাকে অন্তরীকরণ করতেছি, ঠিক আছে? তো এটাকে যদি আমি অন্তরীকরণ করি, তো এখানে একটু তুমি যে সূত্রটা জানো, আমি গত লেকচারে দেখাইছিলাম যে you by V, এটা যেহেতু ভগ্নাংশ আকারে আছে, তো আমি এটাকে একটু ভগ্নাংশ আকারে, সরি, এভাবে ভগ্নাংশ আকারে you by V আকারেও করতে পারো, you by V আকারে করতে হবে না তোমাকে, ওইভাবে করি একটু দেখাই কোনভাবে করবা। ডিডি এক্স অফ আছে, তো ওয়ান প্লাস এক্সটাকে আমি যদি একটু, এটা কি আছে ভগ্নাংশ আকারে আছে না, তো ওয়ান প্লাস এক্স ইনভার্স দিয়ে দিলাম। ওয়ান প্লাস এক্সকে এভাবে লেখা যায় না, ওয়ান বাই ওয়ান প্লাস এক্সকে inverse one by inverse one লেখা যায়, ইনভার্স মাইনাস ওয়ান লেখা যায়। এখন এটাকে আমি অন্তরীকরণ করবো, তুমি সূত্র জানো dd x of x to the power n মানে কি n into x to the power n minus one, এ সূত্র জানো তো, এ সূত্র তো অবশ্যই জানো, এটা হচ্ছে ডিফারেন্সিয়েট মানে অন্তরীকরণের যে সূত্র। তো এটা এই সূত্রটা প্রয়োগ করবো ওয়ান প্লাস এক্সকে, আমি ওয়ান প্লাস এক্সকে পুরোটারে কি ধরবো, এক্স ধরবো, মানে এক্সের উপরে কিন্তু এনটা, কিন্তু এই যে এই এনটা কার উপরে, ওয়ান প্লাস এক্সের উপরে। তো ওয়ান প্লাস এক্সকে আমি কি মনে করব, ওয়ান প্লাস এক্সকে আমি এক্স মনে করে এই যে এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে প্রথমে কি হয় যে এনটা প্রথমে আসে, এন মানে কি মাইনাস ওয়ানটাই প্রথমে আসে, মানে মাইনাসটা প্রথমে আসলো, ফাইন। তারপর দেখো এই যে এক্স, এক্সটা এখানে, এই যে এক্স মানে কি পুরোটার আমি এক্স ধরছি, ওয়ান প্লাস এক্সটারে লিখলাম, লিখার পরে উপরে এন আছে, এন এর সাথে এন থেকে মাইনাস ওয়ান, মানে মাইনাস ওয়ান থেকে আবার মাইনাস ওয়ান হবে সূত্র অনুযায়ী হয়েছে। কথা হচ্ছে কি, যেটাকে তুমি এক্স ধরছো এটা তোর এক্স না, এই ওয়ান প্লাস এক্স কি এক্স, এক্স আর ওয়ান প্লাস এক্স কি এক, এক না। তো আমি যেহেতু এটাকে এক্স ধরছি কিন্তু এটা এক্স না, সেক্ষেত্রে আমার এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, মানে ডিডি এক্স অফ, মনে করো তুমি অন্তরীকরণ পারো না, এই হিসাবে আমি তোমাকে এভাবে করাচ্ছি, ঠিক আছে? তো এখন কি হয়, এখন দেখো কি হচ্ছে, মাইনাস ওয়ান প্লাস এক্স উপরে হচ্ছে মাইনাস টু। দেখো ডিডি এক্স অফ ওয়ানকে অন্তরীকরণ করলে হয় জিরো, এক্সের সাপেক্ষে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো হয়, প্লাস এক্স, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান হয়, মানে শুধু ওয়ান থাকে, ঠিক আছে? ওয়ান দ্বারা এটাকে গুণ করলে শুধু এটাই থাকে, আমার ওয়ান লেখা লাগে না, ঠিক আছে? দেখো এখন কি হচ্ছে, মাইনাস দিলাম, তো মাইনাস টু আছে, ইনভার্স মাইনাস টু আছে, তো এটাকে এইভাবে লেখা যায় one by one plus x তার হোল স্কোয়ার, এটাকে এভাবে লেখা যায় কিনা দেখো, মাইনাসটা এখানে আছে, তো ইনভার্স মাইনাস টু থাকলে এটাকে উল্টায় ভগ্নাংশ আকারে লেখা যায়, যেভাবে এটাকে করা হয়েছে, ঠিক আছে? তো এখন দেখো তো তুমি এটার সাথে মিল পাইছো কিনা, minus one by one plus x square, এই যে minus one by one plus x square, মানে এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে, হ্যাঁ পাওয়া গেছে। তার মানে এটা আমি কিভাবে লিখতে পারি, ওই সূত্র অনুযায়ী এখন গুছিয়ে লেখো, সূত্র অনুযায়ী কিভাবে গুছিয়ে লিখবো, one by one plus x minus দিতে পারবো না, কারণ এখানে কি এটাকে তুমি মনে করো যে এখানে প্লাস দিয়া এই যে এটাকে তুমি আবার এভাবে করতে পারো, ঠিক আছে? প্লাস দিলাম, এই যে প্লাস দিব, এই যে প্লাস দিতে হবে, কিন্তু সূত্রে প্লাস আছে, এই যে প্লাস দিতে হবে, আর এটাকে অন্তরীকরণ করে মাইনাস এটা পাওয়া গেছে না, মাইনাস কিন্তু এটা পাওয়া গেছে, তার মানে এই যে কোনটাকে অন্তরীকরণ করে ডিডি এক্স অফ এই যে এটাকে অন্তরীকরণ করে one by one plus এক্সকে, মানে এটার পরিবর্তে মাইনাস 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ারের পরিবর্তে ddx of 1 by 1 plus x লিখতে পারবো আমরা, ঠিক আছে, ডিএক্স। ওকে, আশা করি এই জায়গাটা বুঝে গেছো। এখন তোমার সূত্র প্রয়োগ করবা, এই যে সূত্রটা ডিরেক্ট সূত্র প্রয়োগ করবা, যে এই যে কি হবে, যেটাকে অন্তরণ করে আর একটা পাওয়া গেছে, মানে এটারে অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে না, তো মানটা হবে কি ই টু the power extra যেভাবে আছে সেভাবে থাকবে, আর যারা অন্তরণ করছে ফাংশন অফ এক্সকে অন্তরণ করছি, আর এখানে এটারে অন্তরণ করছি, মানে 1 বাই 1 প্লাস এক্স হবে প্লাস সি হবে। এটা হচ্ছে তোমার আনসার। তারপরে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে উদাহরণ 31। দেখো এই উদাহরণ 31-এর যে ম্যাথটা, এটাও এই কীরকমভাবে আমরা করব, যেহেতু e to the power x আছে, তার মানে এই সূত্রটা প্রয়োগ করা যায় এরকম একটা, মানে এই সূত্রটা প্রয়োগ করতে গেলে কী করতে হবে, এটাকে ওইভাবে ভাঙতে হবে, তাই না? তো ওইভাবে আসো ভাঙি, যেভাবে ভাঙা যায়, ই টু the power x লিখলাম, তো এই স্কোয়ারটা কি এটার সাথেও আছে এটার সাথেও আছে, দিয়ে দাও 1 মাইনাস এক্স তার হলো স্কোয়ার, তো এটার সাথেও আছে 1 প্লাস এক্স তার হলো স্কোয়ার ডিএক্স, ডিরেক্ট সূত্র। এখন দেখো কি করবা, ই টু the power x আছে, তো এটা 1 মাইনাস এক্স স্কোয়ার মানে কি বলতো, 1 মাইনাস এক্স স্কোয়ার মানে কি, সূত্র কি জানো না? এই যে বাচ্চাকালের সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে কি a square plus b square minus 2ab। এ সূত্র তো অবশ্যই জানো, square plus b square minus 2ab। তো এটা সূত্র হবে কি এ স্কোয়ার মানে 1 প্লাস বি স্কোয়ার মানে x square plus sorry minus minus আছে যেহেতু minus 2ab, 2ab a into মানে 1 ইন্টু এক্স মানে এক্স হবে 2x, ঠিক আছে, এই ডিরেক্ট সূত্র। তারপর নিচেরটা যেটা আছে 1 প্লাস এক্স স্কোয়ার, এটা আমি ঠিক রাখলাম, 1 প্লাস এক্স, এটা কি এক্স স্কোয়ার আছে এখানে, এখানে স্কোয়ার হবে 1 প্লাস এক্স স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে, আর এখানে হচ্ছে ডিএক্স। এখন একটু খেয়াল করো তো, একটু খেয়াল করবা যে এটাকে এই যে দেখো 1 প্লাস এক্স স্কোয়ার, কিন্তু 1 প্লাস এক্স স্কোয়ার এখানে 1 প্লাস এক্স স্কোয়ার আছে, আমি ওইটাকে এভাবে কি করে দেবো, দুইটা অংশে ভাগ করলাম। এই যে এটা একটা, এটা পুরোটা একটা অংশ, এই যে 2x একটা পুরোটা অংশ, তো নিচেরটা দিয়ে এই অংশটার একটা ভাগ করবো, এই অংশটার ভাগ করবো, করো ই টু পাওয়ার এক্স, এই যে এটাকে যদি ভাগ করি 1 প্লাস এক্স স্কোয়ার, এটাকে রাখলাম, আর নিচে গিয়ে আছে 1 প্লাস এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর মাইনাস মাইনাস দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে, 2xকে আবার নিচেটা দিয়ে ভাগ করতে হবে, 1 প্লাস এক্স স্কোয়ার তার স্কোয়ার ডিএক্স, ঠিক আছে। দেখো ওই যে আমাদের খানদানি সূত্র, এই সূত্রের মধ্যে কিন্তু একটু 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 মিলতেছে, তাই না? এই যে দুইটা অংশ ভাগ হয়ে গেছে। এই ম্যাথগুলো কয়েকবার শুধু তুমি প্র্যাকটিস করবে, আর কিছু লাগবে না। এগুলো যত ইন্টিগ্রেশন মানে তোমার প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া কোনো কথা নাই। তো এরপরে কি করতে হবে, এই যে 1 প্লাস এক্স স্কোয়ার এখানে একটা আছে, 1 প্লাস এক্স স্কোয়ার দুইটা আছে, তো একটা এটা দিয়ে যদি এটা ভাগ করো তাহলে উপরে থাকে 1, নিচে থাকে শুধু 1 প্লাস এক্স স্কোয়ার, স্কোয়ার তো যাবে মাইনাস, আর এখানে কি থাকে 2x by 1 plus x square. আমার একই কথা বারবার একই কথা বলতেছি, সেটা হচ্ছে কি যে এইখানে আমি এটাকে অন্তরীকরণ করে যদি এটা পাওয়া যায় তাহলে আমার সূত্র কিন্তু পড়ে যাবে এটার মধ্যে। যদি এটাকে অন্তরণ করে এটা না পাওয়া যায় তাহলে আবার এটাকে অন্তরীকরণ করব। কথা কি ক্লিয়ার? এটাকে আমি পুরোটাকে কি করব, অন্তরীকরণ করব, অবশ্যই মাইনাস সহকারে। কেন? এই যে এখানে প্লাস আছে, প্লাস আছে না, সূত্রের মধ্যে প্লাস আছে কিন্তু মাইনাস আছে। তো তুমি এখানে কি করতে পারো, তুমি এখানে মনে করো এখানে প্লাস দিতে পারো, প্লাস দিয়ে এখানে মাইনাস দিতে পারো, এভাবে ব্র্যাকেট দিয়ে দিতে পারো। তো আমি এটা মনে করি না, তুমি এটাকে অন্তরীকরণ করো, ঠিক আছে। দেখো এটা অন্তরীকরণ করো, যদি এটা পাওয়া যায় তাহলে তো হয়ে গেল। তো চলো এটাকে অন্তরীকরণ করি। এটা কি আছে, 1 by 1 plus x square. আচ্ছা, একটু আগে যে ম্যাথটা দেখাইছি সেটা হচ্ছে ddx of 1 by 1 plus x square. এটা একটু সাইড নোট করবা, 1 by 1 plus x square, এটাকে কি করবো, এই যে 1 by 1 plus x square না, তো এখানে 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ারকে আমি অন্তরীকরণ করে দেখি। তো ওই যে সূত্র, এখন ওই সূত্রটা প্রয়োগ করবা, যে কোন সূত্রটা, তুমি এই সূত্রটাই প্রয়োগ করতে পারো, যে তুমি আবার ওইভাবে লিখতে পারো কিভাবে, যে এটা হচ্ছে তোমার ddx of 1 plus x square আছে, তারপর এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে লিখি -1 হবে, হয়েছে না, -1 কিন্তু হয়েছে, -1 কিন্তু হয়েছে, এটা আমি এভাবে লিখলাম। তো এটা তুমি এভাবে লিখো ddx of, ওই যে এই যে সূত্রটা কই, একটু আগে যে সূত্রটা প্রয়োগ করছি, এই যে সূত্রটা কিন্তু প্রয়োগ করছি, তাই না? তো এই সূত্রটা যদি প্রয়োগ করে থাকো, দেখো x to the power n মানে কি এই পুরাটারে 1 প্লাস এক্স স্কোয়ারকে, একটু আগে 1 প্লাস এক্সকে আমি এক্স ধরছিলাম, আর এখানে দেখো এই সূত্রটা যদি তুমি প্রয়োগ করো তাহলে 1 প্লাস এক্সকে আমি কি ধরবো, 1 প্লাস এক্স স্কোয়ারকে এক্স মনে করবো, মানে পুরোটারে কি মনে করবো, এক্স মনে করবো এই সূত্র অনুযায়ী, ঠিক আছে, এক্সের সাপেক্ষে। তো এখন তুমি কি করবা, তাহলে এই যে এনটা পাওয়ার যেটা আছে, পাওয়ারকে -1, -1টা সামনে চলে আসবে, যে সূত্র অনুযায়ী -1টা সামনে চলে আসে, সামনে দিলাম মাইনাস। তারপরে দেখো এই যে 1 প্লাস এই যে এক্সটা, এক্স পুরোটা তো এক্স, 1 প্লাস এক্স স্কোয়ারটাকে আমি রাখলাম, এই যে এক্সকে ফিক্সড রাখতে হবে, এই যে 1 প্লাস এক্স স্কোয়ারকে আমি ফিক্সড রাখলাম, রাখার পর উপরে কি হবে n minus 1, n minus 1 মানে কি, n minus 1 মানে কি, n minus 1 মানে হলো -1 থেকে আবার সূত্রের -1, শেষ। এখন দেখো তোমার জিনিসটা হচ্ছে কি, এ পুরাটা তো আর এক্স না, আমি তো এক্স ধরছি, তুমি যাকে এক্স ধরেছো সে তো এক্স নয়, তার জন্য আবার এটাকে অন্তরীকরণ করতে হবে। এটাই হচ্ছে অন্তরীকরণের রুলস। 1 প্লাস এক্স স্কোয়ারকে আবার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে, কারণ এটা তো এক্স না। তারপরে দেখো এই যে মাইনাস আছে, এই যে 1 প্লাস এক্স স্কোয়ার উপরে -2 দিলাম, -2, আল্লাহ জানে কেমনে জানে ভিডিও করতেছি, -1 plus x square -2, হ্যাঁ -2। তারপরে এই যে দেখো এটার ভিতরটা এক্স ওয়ানকে অন্তরীকরণ করলে কি হয় বলো তো, ওয়ানকে অন্তরণ করলে হয় 0, তারপরে প্লাস দাও, এক্স স্কোয়ারকে অন্তরণ করলে কি হয় যে ddx of x square, ওই যে সূত্রটা, এই যে সূত্রটা প্রয়োগ করবা, ওই যে এটা তো ডিরেক্ট সূত্র পড়ছে, তাহলে এখানে 2 হবে, এক্স 2 মাইনাস 1 হবে, কারণ কি n minus 1 2 minus 1 তার মানে 2x হবে, তাই না? এখানে শুধু 2x হবে, শুধু 2x হবে, তো এটা তো কাটা যায়, মানে শুধু 2x থেকে 2x দ্বারা এটা গুণ, মানে এই জায়গাটা দেখো একটু মাইনাস দিলাম, এখন এটা কি কি উল্টায় লেখা যায় না? উল্টায় কীভাবে লেখা যায়? উল্টায় পাল্টায় লিখো। ইনভার্স আছে, ইনভার্স মাইনাস টু আছে, তাহলে one by one by one plus x square, one by one plus x square, এই যে one plus one plus x square আছে, আবার এখানে স্কোয়ার আছে, আর এখানে টু এক্সটা, এখানে টু এক্স কি গুণ না? টু এক্স তো উপরে গুণ হবে, এই যে এখানে টু এক্স লিখে দিলাম। তো দেখো তো এটাকে অন্তরীকরণ করে আমি এটা পাইলাম, আসলে কি এটা নি? দেখো তো মিলছে কিনা মেটটা। এই যে দেখো তো এটার অন্তরীকরণ করে এটা পাইছি না, এটাই তো পাইছি, minus two x by one plus x square x square minus two x by one plus x square তার স্কোয়ার হয়েছে। তারপরে এটা ম্যাথটা মিলছে, তারপরে এটার অন্তরীকরণ করে এটা পাওয়া যায়, তার চিন্তা কিসের? এই তোমার এক্স, তুমি যখন অন্তরীকরণে অনেক বেশি পরিমাণে স্ট্রং হবা, তোমার কাছে এগুলো কোনো পানি ভাত, এগুলো কোনো ব্যাপারই না, ঠিক আছে? তুমি ম্যাথটা, তুমি সূত্র জানো, দুইটা অংশে ভাগ করবা, তারপর এটাকে অন্তরীকরণ করে দেখবা সাইড নোটে, সাইড নোটে আমি এত এত লাইন লাগছে করতে, তোমার এত লাইন লাগবে না, জীবনও লাগবে না, দুই লাইন অঙ্ক শেষ হয়ে যাবে। তো দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তো আবার one plus one by one plus x square হয়ে যাবে। তারপরে এখানে মাইনাসটা তো হবে না, প্লাস হবে, প্লাস দিয়ে ডিডি এক্স অফ, কেন প্লাস হবে? কারণ এটাকে অন্তরণ করে কিন্তু মাইনাসে মানটা পাওয়া গেছে, এটার অন্তরীকরণ করে মাইনাসে মানটা পাওয়া গেছে। তো মাইনাস কোনটার অন্তরণ করছি? এটারে one by one plus x square কে অন্তরণ করে মাইনাস এ পুরো মানটা পাওয়া গেছে, ঠিক আছে, ডিএক্স। তারপরে দেখো এই যে এখন তুমি সূত্রটা পড়ছে, সূত্রটা কোনটা? এই যে আমাদের খানদানি সূত্র, সেটা হচ্ছে e to the power x, এখানে লিখবা, দেন হচ্ছে গিয়ে ভিতরে যে ফাংশন অফ এক্স আছে, মানে যেটাকে অন্তরীকরণ করছি, এটা অন্তরণ করছি, তো one by one plus x square হয়েছে, প্লাস সি দিয়ে দিবা, এটি হচ্ছে তোমার আনসার। এরপরে তোমার যে পরবর্তী ম্যাথ আছে সেই ম্যাথগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি বুঝছো, না বুঝলে অবশ্যই কমেন্ট সেকশন বা মেসেজ ইনবক্সে যেভাবে পারো সেভাবে জানাবা, কি কি ক্লাস চাও সেগুলো জানাবা, ইনশাল্লাহ আমি আপলোড করব। ওকে, আল্লাহ হাফেজ।